উফ, আরো কি করবো, বাড়ি গেলি বোঝ জ্বালা, রাস্তায় আসলে তো এইসব ভ্যান চালক এই শালাগের জন্য তো ভাড়াও ঠিক মতন হয় না।
ও কেলটুর মা, এই ভ্যান নিয়ে গেলাম রে, কেলটুর স্কুল দিয়ে বেটাস। বিসমিল্লাহ
বাড়ি গেলে আবার সপ্তাহে সপ্তাহে কিস্তির জ্বালা, কি করবো এই কিস্তি নিয়ে আর পারিনি।
বিসমিল্লাহ, আল্লাহর নামে তো বের হলাম। আল্লাহ বরকত দিও যাতে একবার দেড়শো ষাট টাকার ভাড়া হয়ে যায়। ছেলেটা অনেকদিন তে হাতি চেয়েছে, মুরগি টুরগি কিনা হয় না, দেড়শো ষাট টাকা নিয়ে একবার অন্ত মুরগি কিনে নিয়ে মৌটি বাড়ি ছিল, বউটা খুশি হবে।
জীবনটা বেদনা, এই জীবন রেখে আর কোনো লাভ নেই, মজা ছাড়া তো দেখছি কোনো উপায়ও নেই।
এ বারো মাইল ডাক বাংলা সাধুহাটি, দশ মাইল বইডাঙ্গা সরোজগঞ্জ, কই যাবা কনে ঝাঁকি নেই, ঝাঁকিবিহীন, এসি আছে নন এসি আছে, যেটা নিবা সেইটা হবে।
হ্যাঁ, বউ আমার আসছে দেখো, বউ আমার চিল্লাতে চিল্লাতে আসছে। বউ আমার ভাড়া চালিয়ে কি পাওয়া যায়, সারাদিন বসে ভাড়া পাচ্ছি না। বউ আমার এসি আবার নন এসি নিয়ে আসছে। এই ভালো করে বলছি শোন, তুই নতুন ভ্যান কিনেছিস ঠিক আছে, তুই যেন আমার সিরা প্যাসেঞ্জার তুলবি না, তুললি কিন্তু তো ঠাবি ফেলবার একদম।
হম শালা মনে হচ্ছে আমারই কথা। এ কুদ্দুস, এই কথাবার্তা কিন্তু মেপে যুগে কোষ। আমার বাপ দাদা কিন্তু আগে ভ্যান চালাইতো, মাঝে কিছুদিন টাকা হয়ে গেলে বলে চালাইনি। নতুন ভ্যান কিনিস মানে তোর মাজার কল কাটি বলে একটা ঠিক থবো না নেই, ভালোভাবে কথা ক।
এই নতুন ভ্যান কিনেছিস, এলাকায় ভালোভাবে চলাফেরা করবি, আমার প্যাসেঞ্জার সিরা প্যাসেঞ্জার যেন একটাও তুলবি না, না হলে তো ঠ্যাঙের নলা মলা কিন্তু একদম ভেঙে ফেলবা না।
এই তোর ছয় হাতে লুঙ্গি, আমারও ছয় হাতে লুঙ্গি, তোর লুঙ্গির কাছে আছে আর আমার লুঙ্গির কাছে নেই। প্যাসেঞ্জার তোর বাপ দাদা হয় যে আমার ভ্যানে উঠবে না।
হ্যাঁ, শালাকের কাজ দেখেছো, চালাই ভ্যান আবার গন্ডগোল ঠেপাচ্ছে কেন? শালাকের কি বলতে হয় দেখো। এই এদিকে আয়।
দাঁড়াও দাঁড়াও চলে আসি চাচা, তুমি দাঁড়াও, চলে আসি চলে আসি চাচা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না না চাচা বসো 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 চাচা বসো, আসো আসো।
না তো শালা তো একাই সব ভাড়া ছাপিয়ে দিল, আমার তো পোল্ট্রি কেনা। চাচা দাঁড়াও চলে আসি। চাচা ওই ভ্যানে ভুল করে উঠো না, ওই ভ্যানে উঠা আর ওই যান প্যান্টের পকেটে করে নিয়ে ঘোরা একই ব্যাপার।
এই ও ডেকেও লাভ নেই, ও আমার সিরা প্যাসেঞ্জার, ও তোর ভ্যানে যাবে না, ও আমার ভ্যানে যাবে না।
বুঝেছি, তোর সাথেও চাটি ম্যাডাম পের বানানে। ভ্যানটা নতুন কিস্তি তুলে কিনেছে, ভ্যানটা সাইড করে নেই, তারপরে তোর সাথে সাক্ষাৎ করছি।
দাঁড়া, আমারও খুব শখের ভ্যান, আমি ভ্যানটা সাইড করতে আসি।
ও হে আসো শালা, তোমার সাথে সাক্ষাৎ করে নেই।
ও শালা তুমি কি মন করেছো, তোমার বাচ্চা এড়বো না রে শালা।
শালারা খাই ভ্যান চালিয়ে দুই শালা মারামারি করেছে, আমার তাড়াতাড়ি যেতে হবে বাজারে। আর দুই শালা লাগিয়েছটা কি দেখো দিদি।
আহা, আমি পারি না আর পারি না।